জানেন কি, সুদান এখন বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকটের কেন্দ্র। দেশটির প্রধান প্রধান শহরগুলোতে ঘটছে গণহত্যা, ধর্ষণ আর জাতিগত নির্মূলের মতো নৃশংসতা। লক্ষ লক্ষ মানুষ ঘর ছাড়া, অনাহারে কাতরাচ্ছে শিশু। এটি শুধু যুদ্ধ নয়, এটি মানবতার চরম বিপর্যয়। কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় এই সংকটকে কার্যত বিস্তৃত যুদ্ধ বানিয়ে রেখেছে। জাতিসংঘের তহবিলে সামান্য অর্থ আর বিশ্বশক্তির দুর্বল প্রতিক্রিয়া গণহত্যাকে আরও সহজ করেছে। সুদান কেন জ্বলছে? এই সংঘাতের শিকড় অনেক গভীরে। সুদানের এই সংকটের শুরুটা ছিল আশার। দীর্ঘ 3 দশকের স্বৈরশাসক ওমর আল বশিরকে 2019 সালে গণবিক্ষোভের মুখে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করা হয়। জনগণ চেয়েছিল গণতন্ত্র, কিন্তু ক্ষমতা দখলের পুরনো খেলা তখনও শেষ হয়নি। বশিরের পতনের পর একটি যৌথ সামরিক বেসামরিক সার্বভৌম পরিষদ গঠিত হয়। মনে করা হয়েছিল এটি সুদানের গণতন্ত্রের রাস্তা তৈরি করবে, কিন্তু সামরিক ও বেসামরিক নেতৃত্বের মধ্যে অবিশ্বাস বাড়তে থাকে। 2021 সালের অক্টোবরে সামরিক বাহিনী বেসামরিক সরকারকে উৎখাত করে আবার ক্ষমতা দখল করে। এই অভ্যুত্থানের প্রধান দুই কাণ্ডারি ছিলেন জেনারেল আবদেল ফাতাহ আল বুরহান, যিনি ছিলেন সেনাবাহিনীর প্রধান, আরেকজন ছিলেন জেনারেল মোহাম্মদ হামদান দাগালো হেমেদতি, যিনি ছিলেন RSF প্রধান। সেনাবাহিনী বুরহান হন কার্যত দেশের প্রধান, আর হেমেদতি হন তার ডেপুটি। কিন্তু ক্ষমতার সম্পদ নিয়ন্ত্রণ নিয়ে দ্রুতই এই দুই বন্ধু দ্বন্দ্ব শুরু হয়। মূল বিতর্ক ছিল হেমদতির বিশাল RSF বাহিনীকে জাতীয় সেনাবাহিনীর সঙ্গে একীভূত করবে কে এবং কে হবে তার নেতা। কেউ নিজের ক্ষমতা ছাড়তে রাজি ছিলেন না। 2023 সালে এপ্রিলের সেই দ্বন্দ্ব সশস্ত্র সংঘাতের জন্ম দেয়। রাজধানী খার্তুমের নিয়ন্ত্রণ নিয়ে দুই বাহিনী রক্তক্ষয়ী লড়াই শুরু করে। দেখতে দেখতে এটি পূর্ণাঙ্গ গৃহযুদ্ধের রূপ নেয়। হাজার হাজার মানুষ নিহত হয় এবং 1 কোটিরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়, যা বিশ্বের ইতিহাসের নজিরবিহীন। সংঘাত ছড়িয়ে পড়ে পশ্চিমাঞ্চলের দারফুরেও। RSF দারফুরের রাজধানী এল ফাশের দখলের পর জাতিগত নির্মূল ও গণহত্যার অভিযোগ উঠেছে, যা মানবিক সংকটকে আরও গভীর করেছে। বর্তমানে দেশটির সেনাবাহিনী দেশের পূর্বাঞ্চল, লোহিত সাগরের উপকূল এবং রাজধানী খার্তুমের কিছু অংশের নিয়ন্ত্রণ ধরে রেখেছে। আর র্যাপিড সাপোর্ট ফোর্সেস মানে RSF, এই বেসামরিক বাহিনী প্রায় পুরো দারফুরের অঞ্চল, কার্দোফান অঞ্চলের বেশিরভাগ এবং রাজধানী খার্তুমের গুরুত্বপূর্ণ এলাকা নিয়ন্ত্রণ করছে। এই নির্মমতা কেন থামছে না? কারণ এই রক্তক্ষয়ী যুদ্ধে কিছু আন্তর্জাতিক শক্তি চুপচাপ নিজের পকেট ভরছে। অভিযোগ আছে, স্বর্ণের লোভে সংযুক্ত আরব আমিরাত RSF এর কাছ থেকে সস্তায় সোনা কিনে বিনিময়ে অস্ত্র ও সহায়তা দিচ্ছে বলে গুরুতর অভিযোগ উঠেছে। আর ভূরাজনৈতিক স্বার্থে মিশর বা রাশিয়ার মতো কিছু শক্তি নিজেদের আঞ্চলিক প্রভাব বিস্তার করতে এই দুই পক্ষকে গোপনে সমর্থন জুগিয়ে যাচ্ছে। সুদানের মানুষ কাঁদছে, এর প্রতি আন্তর্জাতিক মনোযোগ ন্যূনতম।